সালাম আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। বর্তমান চাকরির যে প্রিলিমিনারি পরীক্ষাগুলো হচ্ছে, তাতে MCQ পরীক্ষাগুলো হচ্ছে, MCQ পরীক্ষার প্রস্তুতি নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে আমরা কি দেখতে পাই? দেখুন যে প্রিভিয়াস কয়েকটি পরীক্ষা, বিশেষ করে যদি আমরা বলি যে পিজিসিবি, তারপরে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের যে প্রতিষ্ঠান, তারপরে শিক্ষক নিবন্ধন পরীক্ষাগুলো, এ পরীক্ষাগুলোর কোশ্চেন যদি আমরা যাচাই বাছাই করি মানে MCQ পরীক্ষার, তাহলে আমরা একটা বিষয় খেয়াল করব, দেখব যে এই পরীক্ষাগুলো ম্যাক্সিমামই যে বিসিএস এর যে প্রিলিমিনারি কোশ্চেনগুলো আছে এইখান থেকেই দেখা যায় যে 80 থেকে 90% কমন কিন্তু পড়ে যায়, অর্থাৎ 80 থেকে 90%। তো দেখা যায় যে এই বিসিএস এর প্রিলিমিনারি বইকেই বর্তমানে একটা কি ধরা হচ্ছে যে প্রশ্ন ব্যাংক হিসাবে কাউন্ট করা হচ্ছে। কারণ এই বিসিএস এর প্রিলিমিনারি কোশ্চেনগুলো কিন্তু প্রিভিয়াস কোশ্চেন থেকে এভাবে থাকে না, এখানে সবসময় নতুনত্বের ছোঁয়া থাকে এবং নতুন নতুন কোশ্চেনগুলোই থাকে। আর এই কোশ্চেনগুলো থেকেই বিভিন্ন যে জবগুলো আছে এই জবগুলোতেই বেসিক্যালি কোশ্চেন করা হয়ে থাকে। তো পিজিসিবির যে কয়েকটি ধাপে পরীক্ষা হলো MCQ পরীক্ষা, এখানে বলা যায় যে 100%ই প্রায় আপনার এই বিসিএস এর প্রিলিমিনারি প্রশ্ন ব্যাংক থেকে কিন্তু আপনার কোশ্চেন করা হয়েছে, কোশ্চেনগুলো যাচাই বাছাই, শিক্ষক নিবন্ধনে আসেন বা অন্যান্য যে কোশ্চেনগুলো আছে। তো এই জন্য বলবো যে আমরা মূল বই এবং বেসিক যে বিষয়গুলো আছে এগুলো ক্লিয়ার করার পাশাপাশি আপনার প্রিলিমিনারি যে কোনো পরীক্ষার জন্য, বিশেষ করে মানে আমরা মানে এই বিসিএস এর যে MCQ question ব্যাংকগুলো আছে, মানে প্রিলিমিনারি টেস্টের, এই বইগুলো যদি আমরা বাজার থেকে কালেক্ট করে বা কোশ্চেনগুলো কালেক্ট করে এগুলো নিয়মিত দেখি, তাহলে আশা করা যায় যে আমাদের অবশ্যই ভালো কিছু হবে। ঠিক আছে, এটা বলা যায় যে অনেকটা ট্রিক্স আর কি, শর্টকাট ট্রিক্স। তো আমরা যে কোনো MCQ পরীক্ষার প্রস্তুতির জন্য এই বিসিএস এর প্রিলিমিনারি বইটা আমরা দেখতে পারি। আর পাশাপাশি বলবো যে আপনার ডিপার্টমেন্টাল ওয়াইজ MCQ এর জন্য ডিপার্টমেন্টালের যে মূল বইগুলো আছে বা MCQ বিভিন্ন গাইড আছে বাজারে, এগুলো আমরা একটু দেখব। আর এই প্রিলিমিনারি বইয়ের পাশাপাশি মানে ডিপার্টমেন্টের প্রস্তুতির জন্য আমরা বিভিন্ন বই যেগুলো আছে বিসিএস এর প্রিলিমিনারি বা বিপিএসসির যে প্রিলিমিনারি টেস্টের যে বইগুলো আছে এগুলো আমরা দেখতে পারি। যেমন আমি যদি উল্লেখ করি যে ডাইজেস্ট বই, এটা অ্যাসিউরেন্স পাবলিকেশন আছে বা প্রফেসর পাবলিকেশন আছে বা অন্যান্য আরও বিভিন্ন পাবলিকেশন, বিপিএসসির বিভিন্ন বই আছে। তারপরে আছে জর্জ সিরিজ এবং অগ্রদূত সিরিজের বিভিন্ন MCQ বইগুলো আছে। এই বইগুলো যদি আমরা দেখি তাহলে আমরা অবশ্যই যে MCQ পরীক্ষাগুলো আছে এগুলোতে ভালো করতে পারবো, এটা আশা করা যায়। ঠিক আছে, আপনার জন্য শুভকামনা, আপনার চাকরির প্রস্তুতি আরও সহজ হোক। আল্লাহ হাফেজ।